মোবাইলটা এনে যদি পড়ে যায় সর্বনাশ।
কেন সে সবই
মোবাইলটা ডিসপ্লে চেঞ্জ করার পরে ওয়াটারপ্রুফটা গেছে গা, আগে ছিল, সমস্যা ছিল না। বৃষ্টি দেখে মূলত বের হয়েছে, ছুটি নিয়েছি তো, দেখি কোনো ভাই বেড়াদার পাই নাকি মাছ টাছ ধরে। তা আমরা এই বৃষ্টির মধ্যে এখন মাছ ধরার দৃশ্যগুলো দেখবো, সেই সাথে আপনাদের প্রাকৃতিক সৌন্দর্য যে ন্যাচারাল ভিউ সেটাও দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ভাইরা চাকরি করেন না? আজকে তো ছুটির দিন না, ফুল স্পিডে গেলে মনে মাছ উঠছে ভাই, আলহামদুলিল্লাহ। ভাই একটু তাকান তো আমার দিকে, ক্যামেরার দিকে, বাস ঘোরা ঘুরে সব বাইসে বাইসে নিয়ে যেতে হবে।
মাছ উঠছে।
বেশি পানি দৌড় দিলে কি মাছ বেশি ওঠে না? অল্প পানিতে না? বর্ষার সিজনে কিন্তু এটা একটা আলাদা মজা যে এত সুন্দরভাবে অল্প পানি থেকে মাছ ধরা যায়। আসছেন কি খুব সকালে নাকি?
এই এনে না এসে বানায় টানায় তারপরে আসলাম।
এই মশারিতে বানাইছেন জালি?
কোনো রকম দেখা যায় না।
এটার লেগে কিনে একদিনকে মাছ মারলে কিনে না,
না না ঠিক আছে।
শখ করে আইসি একদিন মাছ মারার লেগে।
ওই আমরা একসময় আসতাম, এই যে পানা উঠাতাম ডাইরেক্ট, উঠালে আপনার এই যে কই মাছ, টাকি মাছ পাওয়া যায়।
ও চলে যাইবো
হ্যাঁ, পানার নিচ দিয়ে উঁচা করে পানা ফালা দিলে দেখবেন যে কিছু না কিছু মাপ হবে। আমি দীর্ঘ 6 বছর যাবতে যে বাগবাড়ি মাদ্রাসা থাকি, আমার এক ফ্রেন্ড ছিল, উনি চলে যাওয়ার পর থেকে আর আসা হয় না।
বড় মাছ।
ওরা আবার মাছ ধরার খুবই এক্সপিরিয়েন্স ভালো, ওর সাথে আসতাম আমি, প্রায় আসতাম। বিশেষ করে শুক্রবার ফজরের নামাজ পড়ে আসলে ওদিনে খাওয়ার মাছ হওয়া যেত না।
পারি খালি এই মাছই না, মাছ তো নাই, প্রচুর দাম করে মাছ।
তাই তো করছি মানে যোগ জানি যে করা লাগে লাগে পরে উপরে উঠে কাজ নাই।